দেড় দশক আগেও বিশ্ব ক্রিকেট লিগের পঞ্চম বিভাগে খেলেছে আফগানিস্তান, যেখানে তাদের প্রতিপক্ষ ছিল জাপান, সিঙ্গাপুরের মতো দলগুলো। আফগানদের সুযোগ সুবিধা ছিল প্রায় শূন্যের কোটায়, কিন্তু ছিল মরিয়া হয়ে নিজেদের দেশকে এগিয়ে নেয়ার প্রতিজ্ঞা। সে সময় গোটা আফগানিস্তানে কোনো ঘাসের মাঠ ছিল না, ছিল না কোনো টার্ফ উইকেট। সিমেন্টের উইকেটে খেলতে খেলতেই তারা খেলা শিখেছেন, লড়াই করেছেন। ভাবনা ছিল একটাই, আফগানিস্তানের ক্রিকেটকে পরের ধাপে নিয়ে যাওয়া। টেনিস বলের ক্রিকেট থেকে ক্রিকেটারদের এনে সরাসরি উপরের বিভাগগুলোতে খেলিয়েছেন। মাইন্ডসেট ছিল পারফর্ম করতেই হবে, সেরাটা দিতে হবে। মাঠে যখন খেলতো তারা, তখনও আফগানিস্তান নাম শুনলেই চোখের সামনে ভেসে উঠত একটা মৃত্যুপুরী, আগুনে জ্বলতে থাকা একটা দেশের প্রতিচ্ছবি, নাকে আসত বারুদের ঘ্রাণ। আফগানিরা ঘুমাতে যেত মৃত্যুর প্রস্তুতি নিয়ে। প্রতি মুহূর্ত জেগে থাকত চরম উৎকণ্ঠা আর অনিশ্চয়তা নিয়ে। প্রতিটি নিঃশ্বাসই ছিল শেষ নিঃশ্বাসের মতো। সদ্য ভূমিষ্ঠ শিশুর আকাশ দেখতে পারাও ছিল সৌভাগ্য। দেশ জুড়ে চাকরি নেই, খাবার নেই, নেই নিরাপত্তা। এমন পারিপার্শ্বিকতায় বেঁচে থাকায় যখন সংগ্রাম, সেখানে ক্রিকেটকে ভালোবেসে বিশ্ব ময়দানে যাওয়ার স্বপ্নে বিভোর ছিল কিছু আফগান তরুণ। তারা দামামা উপেক্ষা করে এক ঝাঁক পাকিস্তানি অধিবাসী তরুণকে নিয়ে স্বপ্ন দেখেন ভিন্ন কিছুর। হোলি খেলায় ক্রিকেট দিয়ে বরং একটুখানি আনন্দ ছড়াতে। টেপ টেনিস খেলে আন্তর্জাতিক ক্রিকেটে উত্তীর্ণ হওয়ার স্বপ্ন পূরণে নামে তারা। প্রথম দিকে বোলিংই ঠিকমতো হতো না, ব্যাটাররাও মারতে পারত না, বল লাগতো শরীরের জায়গায় বেজায়গায়। চারিদিকে হাসাহাসির রোল পড়ে, হতো কত শত কটূক্তি, রিফিউজি বলে গালাগালও শুনতে হতো তাদের। তবুও হাল ছাড়েনি আফগানিরা। চোখে স্বপ্ন, বুক ভরা সাহস, মুষ্টিবদ্ধ হাত আর দৃঢ় সংকল্প। আফগানরা হারে না, বরং লড়াই করে, তা ক্রিকেটেও প্রমাণ করে ছাড়ল তারা। এক যুগ আগেও যে দেশটি বিশ্ব ক্রিকেটের সবচেয়ে দুর্বল স্তরে প্রতিদ্বন্দ্বিতা করত, সময়ের ব্যবধানে সেই দেশটি খেলছে এবার সেমিফাইনাল। 2010 সালে প্রথমবারের মতো টি-20 বিশ্ব আসরে খেলা আফগানরা মাত্র 14 বছরেই সেমিফাইনালে জায়গা নিল। গত ওয়ানডে বিশ্বকাপেও অল্পের জন্য শেষ চার মিস করেছে তারা। আফগান ক্রিকেটের উত্থানের গল্প সত্যি রূপকথাকেও হার মানায়। বিধ্বস্ত অবকাঠামোহীন এই দেশটির ক্রিকেটাররা দেশপ্রেমের শক্তিতে যে ইতিহাস সৃষ্টি করল, তা মনের গহীনে ঝড় না তুলে পারেই না। যেন বলতে চাইছে নিজেদের বীরত্ব গাথা, বলতে চাইলে আর নেই কোনো বাধা, এখন শুধুই এগিয়ে যাবার পালা। বিশ্বকাপ শুরুর আগে ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি ব্রায়ান লারা সম্ভাব্য সেমিফাইনালিস্টদের তালিকায় আফগানিস্তানের নাম রেখেছিলেন। এখন দেখা যাচ্ছে তিনি সঠিক। বাংলাদেশের সাথে ম্যাচ জেতার পর কৃতজ্ঞ চিত্তে তাকে ধন্যবাদ জানান অধিনায়ক রশিদ খান। বড় ম্যাচ, বড় মঞ্চ, বড় সুযোগ, তাই বিশ্বকাপে আফগানিস্তানের আবেগের মাত্রাটাও থাকে অনেক বেশি। চলতি বিশ্বকাপে ওপেনিং জুটিতে সবচেয়ে বেশি 383 রান এসেছে আফগানদের ব্যাট থেকে, গড়টাও সর্বোচ্চ 76.60। রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরানের ওপেনিং জুটি আফগানিস্তানকে বিশ্বকাপের সেমিফাইনালে তুলতে সবচেয়ে বেশি কার্যকর ভূমিকাও পালন করেছে। দুজনেই চলতে আছেন বিশ্বকাপের সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকাতে।
40-এর বেশি গড় নিয়ে 281 রান সংগ্রহ করে শীর্ষে গুরবাজ, আর তিনে থাকা জাদরানের সংগ্রহ 229। চলতি বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকাতেও সবার উপরে রয়েছেন আফগানিস্তানের ফজল হক ফারুকি। সবচেয়ে বেশি 16 উইকেট তার ঝুলিতেই। এছাড়া তিনে রয়েছেন আফগান অধিনায়ক রশিদ খান, তার সংগ্রহে 14 উইকেট। অর্থাৎ ব্যাটিং লাইন আপ থেকে শুরু করে বোলিং লাইন আপ সব ক্ষেত্রেই এগিয়ে রয়েছে টিম আফগানিস্তান। কয়েক বছর আগেও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সহযোগী দেশগুলোর সাথে আফগানিস্তানের শক্তিমত্তার তুলনা করা হতো। এখন সেই দলের খেলোয়াড়েরা র্যাঙ্কিংয়ের উপরের সারির সবাইকে টপকে গেছেন। অথচ 2013 সালে আইসিসির সহযোগী সদস্য পদ পাওয়ার 2 বছর পর 2015 সালে প্রথমবার ওয়ানডে বিশ্বকাপ খেলার সুযোগ পায় আফগানিস্তান। আর 2023 সালে ভারতে অনুষ্ঠেয় ওয়ানডে বিশ্বকাপে অল্পের জন্যই সেমিফাইনালে জায়গা করে নিতে পারেনি তারা। এভাবেই আফগানিস্তান ক্রিকেট তরতর গতিতে যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে খুব শীঘ্রই বড় কোনো অর্জন ধরা দেবে তাদের কোলে। জয়ের ক্ষুধা, খেলার প্রতি নিবেদন বা ডেডিকেশন, ভালো পারফরমেন্সের জন্য মরিয়া চেষ্টা, দলের চেয়ে কোনো খেলোয়াড় বড় হয়ে না ওঠা, টিম কম্বিনেশন সব মিলিয়েই আফগানিস্তানের এই অর্জন। আফগানদের এই উত্থানের পেছনে রয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ডেরও অবদান। দীর্ঘদিন ধরে মুক্ত হস্তে মাঠ, প্রযুক্তি, কর্মী এবং অন্যান্য লজিস্টিক সাপোর্ট দিয়ে সহায়তা করে আসছে আফগানদের। আইপিএলে নিয়মিত খেলেই মূলত হাত পাকিয়েছেন আফগান জাতীয় দলের ক্রিকেটাররা।